স্বপ্ন মোটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নিয়ে এসেছি electric four wheeler, electric auto গাড়ি, ইজি বাইক, বোরাক বা টমটম গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি একটি চার চাকার অটো গাড়ি। তো ভিউয়ার্স, এটি একটি নয় সিটের গাড়ি। এখানে ড্রাইভারের সাথে পাশে দুইজন, মাঝে তিনজন এবং পেছনে তিনজন, টোটাল নয়জন বসতে পারে। গাড়িটা অনেক খোলামেলা করা হয়েছে। ইজি বাইকগুলো হয় তিন চাকার, তিন চাকার হলে যে কোনো জায়গায় গাড়িটা উল্টে যাবার ভয় থাকে, গাড়িতে ঝাঁকুনি বেশি লাগে। কিন্তু ফোর হুইলার আমরা ব্যবহার করি, আমরা পেছনে এবং সামনে উভয় সাইডে উন্নত মানের সাসপেনশন ব্যবহার করি, যার ফলে গাড়িগুলোতে ঝাঁকুনি কম লাগে এবং উঁচা নিচু যে কোনো রাস্তায় অত্যন্ত সাবলীলভাবে চলতে পারে ভিউয়ার্স। এবং এই গাড়িটিতে আমরা একটি মাত্র ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এটি একটি ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটি চার্জ হতে সময় নেবে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং এক চার্জ এটি একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলবে। ভিউয়ার্স, আমরা এই সবচাইতে আধুনিক এবং লেটেস্ট টেকনোলজিগুলো ফোর হুইলার গাড়িতে ইউজ করে থাকি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা অটো গাড়ি, বোরাক গাড়ি বা টমটম গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই গাড়িটি হতে পারে খুবই অসাধারণ একটা গাড়ি।